প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে নাটোর আদালতের যে মালখানা রয়েছে, এই মালখানায় একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। তো আমরা এই মুহূর্তে নাটোর আদালত চত্বরে রয়েছি এবং এখানে CID crime scene, PBI, DB সহ যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখানে অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন যে সিআইডির যে ক্রাইম সিন রয়েছে, সেই ক্রাইম সিন কিন্তু এখানে কাজ করছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই নাটোর আদালতের যে নাটোর সার্কেলের থানাসমূহ অস্ত্র ও অন্যান্য যে ১ নম্বর কক্ষ যে মালখানা রয়েছে, এই মালখানার ভিতরে মূলত এখান থেকে এখানে যে গ্রিল রয়েছে, এই ভিডিও ফুটেজে যেখানে দেখতে পাচ্ছেন, এই গ্রিল ভেঙে এরপরে ওই যে কোর্ট, যেখানে কোর্টের সব পুলিশ সদস্যরা বসেন, জাস্ট এই সোজা সেখানে কিন্তু যে দুটি গ্রিল রয়েছে, সেই দুটি গ্রিল কিন্তু ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে কিন্তু এই মালখানায় যেটি দেখতে পাচ্ছেন যে একজন নারী কোর্ট ইন্সপেক্টর দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেখানে কিন্তু তালাটি কেটে ফেলা হয়। এই তালা কেটে ফেলার পরে ভিতরে কিন্তু সেখানে প্রবেশ করা হয় এবং প্রবেশ করার পরে এর ভিতরে যে আলমারি ছিল, সেই আলমারি এবং এর মধ্যে আরেকটি বাক্স ছিল, সেটি কিন্তু ভেঙে ফেলা হয়। এবং এই ভেঙে ফেলার পরে এর মধ্যে যেটি ছিল সেটি হচ্ছে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ছিল। আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে যেটি জানতে পেরেছি যে গত মার্চ মাসে যে সিংড়া থেকে গাইবান্ধার এলজিইডির নির্বাহী প্রকৌশলীর যে ৩৭ লাখ টাকা সহ তা উদ্ধার করা হয়েছিল, সেই টাকা কিন্তু এখানে ছিল। এবং এই থাকার পরে এর ভিতরে যে আলমারি ছিল, সেই আলমারিতে ১০ ভরি স্বর্ণ অলঙ্কার এবং ১৯ ভরি রূপা ছিল, সেটি কিন্তু চোরের যে সংঘবদ্ধ চোর, তারা কিন্তু সেটি নিয়ে গেছে। এবং এরপরে আজকে বেলা ১১:৩০টার সময় সোহেব নামে এক পুলিশ সদস্য তিনি এসে এই গ্রিল কাটা দেখতে পান এবং এরপরে কিন্তু তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের তিনি জানান এবং এই জানানোর পরে কিন্তু পুলিশ সুপার আমজাদ হোসেন সহ যে টিম রয়েছে, সেই টিম কিন্তু তারা এখানে আসেন এবং আসার পরে তারা এখানে দফা দফা তারা পরিদর্শন করেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই ধরনের ঘটনা কিন্তু একটু নজিরবিহীন ঘটনা এবং এই ধরনের ঘটনা কিন্তু নাটোরে কখনো ঘটে নাই। যার কারণে এই এবং আদালতের যে মালখানার মতো যে গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটি কিন্তু আসলে একটি নজিরবিহীন ঘটনা বলে মনে হচ্ছে আমাদের কাছে এবং পুলিশের কাছে। তো সব মিলে যদি বলি যে এই মুহূর্তে এখানে যে ৩৭ লাখ টাকা এবং স্বর্ণ অলঙ্কার ছিল, সেটি কিন্তু নেওয়া হয়েছে, সংঘবদ্ধ চোর সেটি নিয়ে গেছে। এবং পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত ৭ থেকে ৮ জনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ তাদেরকে হেফাজতে নিয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। তবে এখান থেকে আরও কি কি নিয়েছে এবং আরও কি কি নেওয়া হয়েছে সে বিষয়ে কিন্তু পুলিশ সুপার যেটি বলছেন যে এই মালখানার একজন দায়িত্বে থাকেন একজন উপপরিদর্শক অর্থাৎ এসআই পদমর্যাদার, তিনি এখানে লিস্ট করছেন এবং সেই লিস্টের সাথে হয়তো মিলিয়ে দেখছেন যে আসলে আরও কি কি নেওয়া হয়েছে। তো সব মিলিয়ে যদি বলি যে এই ধরনের ঘটনা একটি নজিরবিহীন ঘটনা এবং এই ধরনের ঘটনা কিন্তু আসলে কখনো নাটোর আদালত চত্বরে ঘটেনি। এবং ইতিমধ্যে সিআইডির যে ক্রাইম সিন সদস্যরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার চেষ্টা করছেন যে বিভিন্ন জায়গায় যেসব চোরেরা হাত দিয়েছিল, যেখানে তারা পায়ের ফিঙ্গারপ্রিন্টগুলো তারা নেওয়ার চেষ্টা করছেন। তো সব মিলে এই মুহূর্তে কিন্তু নাটোরে একটি আলোচিত ঘটনা এবং এই আলোচিত ঘটনায় পুলিশ কাজ করছে এবং তারা এটি উদ্ধারের চেষ্টা করছেন এবং কী কী তারা নিয়ে আছেন। হয়তো পরবর্তীতে পুলিশ যদি বিস্তারিত ঘটনা আমাদেরকে জানায়, আপনাদেরকে আমরা সেটি হয়তো জানানোর চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ। এই ছিল নাটোর আদালত চত্বরে যে মালখানা যে চুরি, সেটি কিন্তু সবশেষ তথ্য।